নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা চটজলদি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো আজ বানাবো ডিম ভাপা। আপনারা তো ইলিশ ভাপা, চিংড়ি ভাপা বা অনেক কিছু ভাপাই খেয়েছেন, তো একবারেই ডিম ভাপাটা খেয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো ডিম ভাপাটা করার জন্য আমি এখানে 4 পিস ডিম নিয়েছি। ডিমটাকে একটু ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করে নেওয়ার পর ডিমগুলোকে একটু ঠান্ডা করে নিলাম। ডিমগুলোকে ঠান্ডা করে নিয়ে এবার ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ডিমগুলোকে আমি সব ছাড়িয়ে নিচ্ছি। খুব চটজলদি একটা রেসিপি, যেদিন কোনো কিছু রান্না করতে ভালো লাগবে না সেদিন একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো ডিমগুলোকে আমি এবার ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে একটু ছুরি দিয়ে চেলা করে দেব, যাতে ডিমের মধ্যে সমস্ত রকম মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখুন আমি ডিমগুলোকে সব একটু কাট করে দিচ্ছি। এবারে ডিমগুলোকে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। খুব চটজলদি আর খুব সহজ একটা রেসিপি, আপনারা যে কেউ করতে পারেন। তো টিফিন বক্সের মধ্যে আমি একটা ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 4টে ডিমের জন্য যেটুকু লবণ প্রয়োজন সেটুকুই। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষে আর পোস্ত বাটা। আপনারা চাইলে পোস্ত নাও দিতে পারেন, তবে ভাপা যেহেতু সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলে ভালো লাগে খেতে। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 6 চামচ মতো সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে এবার এটা মাখিয়ে নিলাম। সমস্ত মশলার সঙ্গে সর্ষে বাটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাইলে এটা আপনারা একটু জলে গুলেও দিতে পারেন, তবে আমি এখানে জল একটু অ্যাড করব। তো জল সামান্য দিয়েছি, দিয়ে এবার খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো ডিমের সঙ্গে মাখিয়ে নিলাম। তাতে ডিমের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে, যে কাট করে দেওয়া হয়েছে তার জন্য। তো দেখুন আমি এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি, আর দিয়ে আরও একটু সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালোভাবে মাখিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আরও একটু জল। তো সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবারে আমি টিফিন বক্সটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়েছি প্রায় 2 গ্লাস পরিমাণ জল, যাতে স্ট্যান্ড পর্যন্ত জলটা থাকে। এবারে তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এইভাবে আমি 15-20 মিনিট ভাপে রেখে দেবো। জলটা ফুটবে। আমি এবারে জলটা বন্ধ করে দিয়েছি। তো 20 মিনিট পর আমি টিফিন বক্সটা একটু খুলে নেব। তো যেহেতু গরম ছিল, আমি আরও 5 মিনিট পরে আপনাদের টিফিন বক্সটা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। খুব সহজ একটা রেসিপি, আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই চটজলদি রেসিপি ডিম ভাপা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে একটু ফলো করবেন।
তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।